হঠাৎ দেখা রবীন্দ্রনাথ ঠাকুর আগে ওকে বার বার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দূরুন চাপার মতো চিকন গোর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব নিয়েছে যে দূরত্ব সর্ষে ক্ষেতের সেই সীমা নয় শালগনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গামখির চেয়ে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলেন নমস্কার সমাজবিধির পথ কেন করলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইলো জানলার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াঁচ পার হওয়ার চাপোনিতে দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন ঐসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস বসল মোর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজে আড়ালে বললে মৃদু স্বরে কিছু মনে করো না সময় কথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনে তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে সত্য করে বলবে তো আমি বললেন বলবো বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধু আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি একটুকু রইলেন চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে বললেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললাম একা